একটা বেশ প্রশ্ন করেছে আমাকে একজন, সেটা একদমই আশা আশা করি ওই হাঘরের বিটির অমঙ্গলারই ভক্ত হবে, চামচা। বেশ ভালো প্রশ্ন করেছে। তো এই প্রশ্নটা খুব আমার ভালো লেগেছে, উত্তরটা আমি খুব সুন্দরভাবে দেবো। যে প্রশ্নটা আমাকে করেছে বন্ধুরা, চাইলে আমি যদি ভিডিওটা এডিট করি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আর যদি এডিট না করি তাহলে আমি স্ক্রিনে দেবো না, কেননা আমি এডিট কমই করি ভিডিও, আমি ডাইরেক্ট দিয়ে দিই। তো যাই হোক, যদি করি আমি আগে থেকেই বলে রাখলাম। আর কি বলেছে আমি তোমাদেরকে বলছি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে, গোবিন্দ জয় গোবিন্দ, জয় নিতাই, জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, জয় সব দেবতার জয়। কথাটা হলো, আমাকে একটা প্রশ্ন করেছে, আমি আমার লাইভে আমি বলি যে হ্যাঁ তুই তো প্রণাম নিতে চলে যাস, তুই প্রণাম নিচ্ছিস, ভগবানকে তো প্রণাম করতে দিস না, ভগবানের তো চরণ ছুঁতে দিস না। হ্যাঁ, তো একজন আমাকে প্রশ্ন করেছে, তুমি তো বেশ লাইভে অমঙ্গলাকে কেউ প্রণাম করলে, অমঙ্গলার কেউ পা ধুয়ে দিলে তোমার রাগ হয়। কই এদিকে যে কাকুরগাছির মায়ের পা ধরে প্রণাম করে এবং কাঁকুড়গাছি মাকে মা মা করে, কই তখন তো তুমি বরণ মানে কাঁকুড়গাছির যে মা মনসার যিনি পূজারিনী, ঠিক আছে, সেই মায়ের কথা বলছে একজন, ওনাকেও তো প্রণাম করে লোকে, ওনাকেও তো দেবী মানে। এই জায়গাটা আমার এত ভালো লেগেছে। তুমি হ্যাঁ আমাকে হয়তো মানে ঠেস মেরেই কমেন্টটা করেছো, কিন্তু তোমার এই কমেন্টের মধ্যে কিছু যুক্তি আছে, সেই যুক্তিটা আমি তোমায় দেবো। ইয়েস, অমঙ্গলা আর কাঁকুড়গাছি মা মনসার যে পূজারিনীর সাথে অনেক ফারাক আছে, সেই ফারাকটা আমি আজকে তোমাকে এখানে বুঝিয়ে বলি। ফার্স্টে আমি বলি অমঙ্গলার কথা। অমঙ্গলার মন্দিরে গেলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রবেশ করা যায় না, মানে কৃষ্ণকালী মা যেখানে আছে সেখানে যাওয়া যায় না। তবে হ্যাঁ, তারাই ঢুকতে পারে যারা স্পেশাল মানুষ, স্পেশাল স্পেশাল মানুষ, ঠিক আছে, তারা ঢুকে ফটো ভিডিও করতে পারে এবং ভিডিও ফটো এডিটও হতে হয়, তো যাই হোক সেসবও করতে পারে। কিন্তু যারা দূর দূর থেকে এসে লাইনে ধরে দাঁড়িয়ে আছে তাদের কপালে ত্রিশূল ঠেকাও আর দক্ষিণা দাও, ফুলের মালাটা দিয়ে দাও, কাপড় গয়না আনলে দাও, কিন্তু তোমাদের পুজোর ডালা ভগবানের কাছে যাবে না। ও মায়ের মন্দিরে আসা মানে সব প্রসাদ হয়ে গেছে, এটাই হলো বক্তব্য। কিন্তু তোমরা মা ভগবানের চরণামৃতও খেতে পাবে না, ভগবানের চরণও ছুতে পাবে না, ঠিক আছে। তো চলো, ভগবানের চরণ সবাই ছোঁয়া মানে ভিড় ভিড়ের মধ্যে চলো হয় না, কিন্তু মায়ের মন্দিরের ওই দুয়ারটার সামনে কেন যেতে পারবে না, কেন পর্দা দিয়ে দেওয়া হয়? কই সেখানে কাঁকুড়গাছির মা মনসা মন্দিরের সাথে মা ওই যে সে সেবারিনী মানে সেবিকা যে রয়েছে, মানে পূজারিনী, পূজারিনী উনি ব্রাহ্মণ রেখে পুজো করে, আবার নিজে এসে নিত্য পুজো করে। তো যাই হোক, সে তো কই করে না এই কাজটা। আমি এখানে ফারাক বুঝিয়ে দিচ্ছি আমি কেন ওকে বলি। এই যে অমঙ্গলা এই কাজগুলো করে, ভক্তদেরকে ত্রিশূল ঠেকাও, দক্ষিণা নাও, দিয়ে চলে যাও, ওই ঠেলে ঠেলে ঠেলে, আর যে মানুষ ভালো ডালা নিয়ে এসছে, যে মানুষ ভালো গয়নাগাটি টাকা পয়সা দেবে, তাকে সামনে এনে তাকে ভেতরে ঢুকিয়ে ফটো তুলতে দিচ্ছে, আদার্স ভাই কাউকে দিচ্ছে না, ঠিক আছে। তো অমঙ্গলা ভগবানের চরণামৃত না দিয়ে ওর পা ধোয়া জল খাইয়েছে, সেসব প্রমাণ আমি দিয়েছি, ঠিক আছে। এবং অমঙ্গলা মহাদেবের ত্রিশূলে পা দিয়ে ত্রিশূল জাগ্রত করার আদেশ পেয়েছে, সেটা কাঁকুড়গাছি মা মনসার যিনি পূজারিনী সে কোনোদিন এরকম অনাসৃষ্টি করেনি। তাই অনেক ফারাক, তাকে তো কিছু বলবোই না আমি এখানে, কিন্তু বলে দিচ্ছি, আমি ধরিয়ে দেবো। তো সেই জায়গায় তোমরা তাকে ওই মা মা করছো, সেই বেদিতে উঠে নাচানাচি করছে, মা মন সরি মা জয় কৃষ্ণকালী মায়ের ঘট উল্টিয়ে তার পায়ে পড়ে যাচ্ছে, সেই ঘরটা পাল না পাল্টিয়ে দিয়ে দিচ্ছে। প্রায় দিন মালা খুলতে খুলতে গামছা ঘটের ডাব পড়ে যাচ্ছে নিজের পায়ে, সেগুলোকে আবার দিয়ে দিচ্ছে। পায়ে ফুলে মানে যে মায়ের ঘটের মধ্যে যে ফুলগুলো চেপে যায় নিচে তো অব্দি চলে আসে, সেখানে পা দিয়ে দিয়ে চুমু খেতে চলে যাচ্ছে কৃষ্ণকালী মাকে, ঠিক আছে। বেদিতে উঠে লাফালাফি করছে।
তাহলে ওনার সাথে ইনার অনেক ফারাক আছে। এবার আসি ইনার কথা। এই কাঁকুড়গাছি মা মনসার যিনি পূজারিনী, তার হুম তার মধ্যে মেকআপ, হুম তার মধ্যে গয়নাগাটি, নতুন নতুন শাড়ি পরিয়ে এসে লোককে দেখাতে বসে না। তার মধ্যে অনেক ফারাক আছে। ওর সাথে তোমরা প্লিজ তুলনা করো না, আমি তো করবোই না হা ঘরের বিটির সাথে, হুম আমি তুলনা করবো করবো না। দেখো গরিব মানুষ আমাদের এখানে সবাই, কিন্তু ও বসে বসে লোককে যা না তাই কথা বলে। কাঁকুড়গাছি মা মনসাকে দেখেছো? আর ওনা ওই ওই বিষয় নিয়ে, ওই মন্দির নিয়ে, কাঁকুড়গাছির মন্দির নিয়ে কেউ কন্ট্রোভার্সিও করবে না, কারণ সত্যি ওখানে নিষ্ঠাভাবে ভগবানের পুজো হয় আর সত্যি ভগবান ওখানে আছে সেটা বোঝা যায়। ওখানে ব্রাহ্মণদের রীতিমতো পুজো হয়, ওখানে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে মা মনসার, ওখানে রীতিমতো যজ্ঞ আগুন যখন জ্বালানো হয় রীতিমতো ওই যজ্ঞের আগুনে আমাদের কাঁকুড়গাছি মা মনসার মা ডেঙ্কায় না, রীতিমতো ওখানে নাম গোত্র দিয়ে ভক্তদের পুজো হয়, ঠিক আছে? মা মনসা উনি মা মনসাকে মালা যখন জবার ফুলের মালা দেয় পঞ্চনাগে, উনি একটা টুলের পিঙ্ক কালার কি লাল কালারের টুলের ওপরে চেপে দেয়, উনি কিন্তু বেদিতে উঠে নাচানাচি করে না। উনি মহাদেবের ত্রিশূলে পা দেননি, তাই ওনাকে কোনো বলার জায়গায় আসে না। ওনাকে প্রণাম কেন, সবাই প্রণাম করতে পারে, কিন্তু উনি এটা বলেনি যে ভগবানের চরণামৃত না খেও না, আমার পা ধোয়া জল খাও। উনি এসব কুসংস্কার রটায়নি, ভক্তিতেই মুক্তি, ওখানে ভক্তি ভরেই মানুষ যায় মা মনসা দেবীর কাছে, ঠিক আছে? তাই ওনার সাথে ইনার প্লিজ, ইনি তো রীতিমতো নোংরামো করছে, এই অমঙ্গলা নোংরামো করছে। সব থেকে বড় প্রমাণ মহাদেবের ত্রিশূলে পা দিয়ে উনি বুঝিয়ে দিয়েছে উনি একটা ভণ্ড, উনি ভণ্ড মহিলা, উনি বুঝিয়ে দিয়েছে। আর কাঁকুড়গাছি মা মনসা মায়ের ওখানে যিনি পূজারিনী মানে ইয়ে আছে সেবিকা, ঠিক আছে, মায়ের সেবা করে, তো উনি কোনোদিন এসব করেনি, উনি ভক্তিতেই মুক্তি, উনি ভগবানকে বিশ্বাস করতে বলে। আর আমরা দেখতে পাই পঞ্চনাগ থেকে মা সন্তুষ্ট হলেই মায়ের ফুলের মালা দেয়, সেখানে তো ওনাকে নিয়ে এর সাথে একদমই না, ওনাকে প্রণাম। হ্যাঁ অমঙ্গলাকে অনেকে প্রণাম করে, আমি সেটা নিয়ে বলছি না। আমি কেন বলি এই কথাটা, যে অমঙ্গলা তুই প্রণাম নিচ্ছিস, তোর পা ধোয়া জল খাওয়াচ্ছিস, ভগবানের চরণামৃত কোথায়? কোথায় প্রাণ প্রতিষ্ঠা? কোন মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয় না? কোন মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয় না? প্রাণ প্রতিষ্ঠা ছাড়া পুজো হয়? ও নিজে জোর গলায় বলে আমার মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে না, মা প্রাণ প্রতিষ্ঠা হতে চায়নি, তাহলে তো সেখানে ঠাকুর নেই। প্রাণ প্রতিষ্ঠা যেখানে হয় না সেখানে তো ঠাকুর নেই। প্রাণ প্রতিষ্ঠা সব ঘটের মধ্যে হয়, কোথায়? সেখানে ঘট উল্টিয়ে যাচ্ছে, ঘট আবার বসিয়ে দিচ্ছে, ওই পায়ের ঘট পায়ে লেগে যাচ্ছে। সব মন্দিরে, জগৎ সংসার পৃথিবীতে যত মন্দির আছে সবার প্রাণ প্রতিষ্ঠা হয়, শুধু কৃষ্ণকালী মায়ের এই হা ঘরের বিটির মন্দির মানে বেলেরাতেই প্রাণ প্রতিষ্ঠা হয়নি, কিন্তু কৃষ্ণকালী মায়ের তো মন্দির অনেক জায়গায় আছে, সেখানেও তো প্রাণ প্রতিষ্ঠা হয়, সেখানেও তো নিষ্ঠাভাবে পুজো হয়, কেন এর এখানে হবে না? এই প্রশ্নগুলো কেন আমরা করবো না? আর রীতিমতো ও কুসংস্কার রটায় রীতিমতো। এখনও আমার ডোজ খেয়ে, ঠিক আছে, এখন এখন বলছে ভগবানের কাছে কিছু চাইবে না, ভগবানের কাছে চাইবে না, আমি কিছু করার নাই, যা করার ভগবান করবে। আগে বলতো ত্রিশূল ছোঁয়া কবচ খুলে ফেলে দাও, এই ফুলে দাও, ওষুধ খাবে না, হ্যান খাবে না, আমি ফুলে বিশ্বাস নই, আমি জল পড়াতে বিশ্বাস নই, তাহলে ত্রিশূলটা ঠিকিয়ে কি বিশ্বাস করাতে চাইছিস? এটাও তাহলে কুসংস্কার। ত্রিশূলটা ঠিকিয়ে তুই কি বিশ্বাস করাতে চাইছিস? হ্যাঁ বল তাহলে। তুই তাবিজ কবচে বিশ্বাস করিস না, তুই জল পড়া বিশ্বাস করিস না, তাহলে ত্রিশূলটাতে মানুষ কেন বিশ্বাস করবে? তাহলে ত্রিশূল বাদ দিয়ে শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয় করুক সবাই, সবাই ভগবানকে ডাকুক। ওই ত্রিশূলে তো তুই পা দিয়েছিস, ওই ত্রিশূল তো জাগ্রত হতে পারে না, কারণ মহাদেবের ত্রিশূলে কেউ পা দিতে পারে না। মহাদেবের ত্রিশূলে যে পা দেয় সে ভণ্ড, সে তার এক মানে পাপী, তার মতো পাপিষ্টা মহিলা একটাও কোথাও নেই, ঠিক আছে? বুঝেছিস?
তো এই কাকুরগাছি মায়ের সাথে যে তুমি কমেন্টটা করেছো, ঠিক আছে, যে কমেন্টটা করেছো আমি তার নামটা নিয়ে নিচ্ছি, বুঝেছো তো রানা? তোমাকে বলছি রানা মণ্ডল, তুমি যে কমেন্টটা করেছো, আমি যদি এডিট করি আমি স্ক্রিনশটে পুরো তুলে দেবো। কাকুরগাছির মাকে তো সবাই প্রণাম করে, কই তখন তো আপনি কিছু বলেন না। কেন বলবো, কেন বলবো? ওনাকে প্রণাম করে, উনি তো বলেননি আমার পা ধোয়া জল খাও, উনি তো বলেননি। আর ওনার মন্দিরে দেখেছো কোথাও ভণ্ডামো চলছে? কেউ বলতে পারবে? এখানে আমার ভিডিওটা যারা যারা দেখবে জোর গলায় বলতে পারো, বলো তো দেখি ওখানে ভণ্ডামো চলছে। ওখানে ভণ্ডামো চলে না, ওখানে ভণ্ডামো চলে না। আর ওনাকে দেখেছো ওনার সাজ, তারপরে উনি শুটিং করতে আসে না, ঠিক আছে, উনি ওখানে শুটিং করতে আসে না, এই হাঘরের বিটি শুটিং করতে আসে আর টাকা নিতে আসে। সোমবারে মায়ের মন্দির বন্ধ থাকে, ভক্ত দেখা বারণ, তো মায়ের সেবাও বারণ। এই হাঘরের বিটি তাই করে, মন্দিরেও আসে না, শুধু ভক্তর পয়সা দরকার, টাকা দরকার, টাকা। ওর আরো দুর্ভোগ কপালে লেখা আছে, আরো দুর্ভোগ থাকবেই থাকবে, আমি বলে দিলাম। কৃষ্ণকালীমা অন্য জায়গায় তো প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, কৃষ্ণকালীমা তো ওপর থেকে দেখতে পাচ্ছ, ওখানে নাই প্রাণ প্রতিষ্ঠা হয়নি, ওখানে মুক্তিটা দাঁড়ানো আছে, কিন্তু কৃষ্ণকালীমা স্বয়ং তো আছে, সেই কৃষ্ণকালীমা ওর ব্যবস্থা করবে, একদম ব্যবস্থা করবে। কাকুরগাছির মায়ের সাথে এই হাঘরের বিটির তুলনা করছো, লজ্জা লাগে না? ওনাকে প্রণাম, সত্যি ভক্তি আসে ওনাকে, ওনাকে দেখেই ভক্তি আসে, ওনার মধ্যে কোনো ভণ্ডামো নেই। সব থেকে বড় প্রমাণ ওনার মধ্যে কোনো ভণ্ডামোটাই নেই। আর একে দেখে পুরো ভণ্ডামো, কিচ্ছু জানে না। সব থেকে বড় প্রমাণ ও যে আমাকে অন ক্যামেরায় বলে তুই অশিক্ষিত, আমাকে বলে না এই অশিক্ষিত সোমা ওয়াল অশিক্ষিত। আমি যদি অশিক্ষিত হতাম আর ও যদি শিক্ষিত হতো তাহলে ও বসে বসে জাতীয় সঙ্গীত করতো। সব থেকে বড় অশিক্ষিত, এই ভাষাটাও আমার জন্য আরেকদিন প্রয়োগ করুক না, ওকে আমি কি বোঝান বোঝাবো তোমরা নিজেরাও জানো না। সব থেকে বড় অশিক্ষিত এই হা ঘরের বিটি, এদিকে বলে আমি সায়েন্স নিয়ে পড়েছি, কই জাতীয় সঙ্গীত বসে বসে করলো, কটা প্রতিবাদ করেছো, কজন প্রতিবাদ করেছো? এখানে বড় কমেন্ট করতে আসছো? হ্যাঁ, ওকে শিক্ষিত বলছো, ওকে তোমরা ভগবান বলছো? হ্যাঁ ভগবান। জাতীয় সঙ্গীত বসে বসে যে মহিলা করছে, ওখানে তো অনেক ভক্ত ছিল, একজনও প্রতিবাদ করনি। আজকে সেই ভিডিওটা আমি না বললে তো ডিলিটই করতো না, সেই ভিডিওটা তো রেখে দিত তার চ্যানেলে। নিজেকে বিশাল ভগবান ভেবে নিয়েছে, বসে বসে জাতীয় সঙ্গীত করছে, মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে, ও ভগবান পেতে পারে? ও একটা ভণ্ড মহিলা, ভণ্ড ভণ্ড ভণ্ড। আমি যদি লাইভে আসি আমি আবারও বলবো ভণ্ড ভণ্ড ভণ্ড। চলো বাকি কথা নেক্সট লাইভে হবে বা ভিডিওতে হবে, এটুকুই রাখছি। কাকুরগাছির মা মনসা যিনি পূজারিনী, ওনার সাথে এই হা ঘরের বিটির যে তুলনা করবে তাকে কিন্তু এইভাবেই দেবো। ওনার সাথে কেউ প্লিজ তুলনা করতে এসো না, একদম করতে এসো না। উনি সত্যি ওনাকে দেখেই ভক্তি মনে আসে, আর একে ভণ্ড, আর সেটা ওর ক্যামেরার সামনে দেখা যায়, ওকে দেখে বলছি না, ও তো করছে, তার ভিডিওতে তার ভুলভাল কাজ করছে, যে বসে বসে জাতীয় সঙ্গীত করেছে, এটা ভুল নয়। আবার অন ক্যামেরা অন্যকে বলে তুই অশিক্ষিত, তুই অশিক্ষিত, তুই অশিক্ষিত, তুই কে রে, তুই কে রে, এই ধরনের কথা বলে একটা অশিক্ষিত মহিলা। আর অশিক্ষিত যারা তারাও জাতীয় সঙ্গীত শুনলে দাঁড়িয়ে যায়। আরে নিজে এত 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 অহংকারী ভেবে নিয়েছে, নিজেকে বিশাল কিছু ভেবে নিয়েছে, সেই লেভেলের ভেবে নিয়েছে। মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে আর বড় বড় কথা বলছে একে নিয়ে আমার সামনে, অশিক্ষিত নিজে একটা। তো যাই হোক, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।